নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি ভাপা, এটা অন্যরকমের একটা ভাপা পিঠা, পুর ভরা ভাপা পিঠা নারকেল দিয়ে কীভাবে বানাবো তাই দেখাচ্ছি। আমি প্রথমে নারকেলগুলো কুড়ে নিয়েছি, নারকেল কোড়া আমি দুইটা নারকেল নিয়েছিলাম মাঝারি সাইজের। এই যে কুড়িয়ে নিচ্ছি কুটনিতে। নারকেল কোড়ানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি গুড়, কুচানো গুড়। দেড় বাটির মতো হবে নারকেল, কোড়ানো নারকেল। দিয়ে গুঁড়ো দিয়েছি, সম পরিমাণ দিয়েছি, দিয়ে ভালোভাবে ভালোভাবে ইয়ে করে নিয়েছি। গুড়টা গলে গেছে, পুরটা তৈরি করে নিয়েছি। এদিকে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 2 বাটির মতো জল দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন দিচ্ছি আটা, শুকনো চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 বাটি। এখন ভালোভাবে ইয়ে করে নেব, ঘেটে নেব। ঠান্ডা করার জন্য ঢেকে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন ঠান্ডা হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন ইয়ে করে নিচ্ছি, এখন ভালো নিয়েছি। নারকেলের পুরটা এখন দিয়ে দিচ্ছি এভাবে। এখন রোল করে নেব। এভাবে রোল করে নিতে হবে। আমি একে একে রোল করে নিচ্ছি। আমি 3টা রোল করে নিয়েছি। এখন সবগুলো ভাজছি। আমি রাইস কুকারে এসেছি, রাইস কুকারের এটাতে দিয়েছি। এখানে 15 থেকে 20 মিনিটের মতো আমি নামিয়ে নিয়েছি। সবগুলো নামিয়ে নিয়ে পিস পিস করে নিয়েছি, কাটিয়ে নিয়ে সবগুলোকে পিস পিস করে। একটা থেকে কতগুলো এখন হয়েছে, খেতেও দারুণ। বাড়িতে বানিয়ে খাবেন, লাগবে। Thank you.